পুরনো গ্লানি ভুলে নতুন উদ্যোগে জীবন গড়ার অঙ্গীকার নিয়ে ইতালিতে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ উদযাপন করেছে বিভিন্ন সংগঠন। এসো হে বৈশাখ গানের মধ্য দিয়ে প্রবাসী বাংলাদেশিরা বাংলার নতুন বছর বরণ করে দেশীয় পোশাক ও সাজে এ যেন বাংলাদেশের প্রতিচ্ছবি। রোমের তুসকোলনা পার্কে 26 বছর ধরে চলে আসছে বর্ষবরণ উৎসব। এবছর ঈদ আর বর্ষবরণ উৎসব একই সপ্তাহে হওয়ায় বাড়তি আনন্দ যোগ হয় প্রবাসীদের মাঝে। তুষকোলনা সমাজ কল্যাণ সমিতির আয়োজনে বর্ষবরণ উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মোহাম্মদ জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসিফ আনাম সিদ্দিকী। সংগঠনের সভাপতি জাহিদ হাসান খোকনের সভাপতিত্বে ও প্রধান উপদেষ্টা হাসান ইকবালের পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহিন, সাধারণ সম্পাদক কাজী রিপন, সাংগঠনিক সম্পাদক চপল হাওলাদার সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। নতুন বছরকে বরণ করতে ইতালি প্রবাসী নারী, পুরুষ এবং শিশুরা অংশগ্রহণ করে শোভাযাত্রায়, আয়োজন করে নাচ গানের। পহেলা বৈশাখের এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি অংশগ্রহণ করে। তারা সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে সমাজ গড়ার প্রত্যাশার কথা জানিয়েছেন। প্রবাসী বাংলা সংস্কৃতি কৃষ্টি বিকাশের রঙিন ও বর্ণিল এই বৈশাখ উদযাপন এখন বিদেশিদের কাছেও পরিচিত। সাংস্কৃতিক এই চর্চাকে নিজেদের মানসিক বিকাশ, পারস্পরিক সম্পর্ককে শক্তিশালী করার অন্যতম কারণ বলেও মনে করেন অনেকেই।